তো দেখো ঝাঁকিয়ে নেওয়ার পরে খুব ভালো করে প্রতিটা পাতার মধ্যে আমি এভাবে স্প্রে করে দেবো। সুন্দর করে এরকম করে স্প্রে করে দিলে আর কিন্তু পোকা লাগবে না। এই কাজটা 15 দিন অন্তর অন্তর বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই করবে। দেখবে তুলসী গাছ কখনো নষ্ট হবে না, শুকিয়ে যাবে না, খুব সুন্দর যেরকম দেখতে পাচ্ছ সবুজ থাকবে। আর নিউ নিউ এরকম দেখো নিচ থেকে তোমাদের দেখাই গাছটা কিন্তু প্রত্যেকটা, এই দেখো নিচ থেকে প্রত্যেকটা ব্রাঞ্চ আবার ও ছাড়ছে। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা তুলসী গাছের ভিডিও নিয়ে। দেখো মা তুলসী বা বৃন্দা মা আমরা বলি, প্রত্যেক বাড়িতে এই তুলসী গাছ কিন্তু রাখতেই হয়। আর এই তুলসী গাছ দেখেছো কত সুন্দর এখানে গ্রো হয়ে রয়েছে, পুরো একটা বট গাছের মতো আকার ধারণ করেছে। এটা কিন্তু অনেক পুরনো গাছ, প্রায় 2-3 বছরের আমার পুরনো গাছ। গাছটাকে খুব সুন্দর করে আমরা যত্ন করি, যেহেতু মা পূজিত হয়। দেখো এখানে দেখতে পারবে মাকে, এখানে তুলসী মাছ যখন বিয়ে হয় তখন এখানে বিয়ে দেওয়া হয় মাকে। তো এত সুন্দরভাবে গাছটাকে গ্রো করে আমরা রেখেছি। যখন দেখি মাঝে মাঝে যদি মনে করবে যে তুলসী গাছ যদি শুকিয়ে যায়, এটা কিন্তু শুকায় না বন্ধুরা। কখনো কখনো দেখবে এরকম শুকনো ডালপালা থাকলে একটু যদি তোমরা ছোট ছোট করে দেখে দেখে প্রত্যেক দিন একটু এরকম দেখো আমি দেখাচ্ছি, এইভাবে শুকনো ডালপালা যদি তোমরা কেটে কেটে বাদ দিয়ে দাও, নতুন পাতা তৈরি করতে শুরু করে দেবে। কিছু কিছু কাজ আমাদের করতে হয়, যেরকম দেখো এখানে গাছ ভর্তি, তোমাদের দেখাই নতুন কয়েকদিন আগে আমি এই মঞ্জুরিগুলো ছেটে দিয়েছিলাম, তারপরে আবার নতুন করে দেখো ফুল এসছে, মঞ্জুরি এসছে। যদি এরকম করে মঞ্জুরি বানাতে থাকে তাহলে কিন্তু গাছটা ছোট হয়ে থাকে। কাজে যখন দেখবে তোমরা এইভাবে যে গাছে যখন মঞ্জুরি চলে আসে, মঞ্জুরিগুলো তখন একটু একটু যদি তোমরা এইভাবে এখান থেকে দেখো, আমি দেখে লাস্ট প্রান্ত থেকে দেখাচ্ছি, ঠিক এইভাবে যদি তোমরা একটু একটু করে মঞ্জুরিগুলো ভেঙে দাও তাহলে কিন্তু আবারও গাছ সুন্দর করে গ্রো করবে। এইভাবে প্রত্যেকটা মঞ্জুরি তোমরা ভেঙে দেবে। তো মাঝে মাঝে এই কাজটা করবে। দেখো যেরকম এই কাজটা করে এখানটা আমি পরিষ্কার করে দিলাম, এরকম এই যে ছোট মঞ্জুরি এটাকেও আমি ভেঙে দেবো। দেখো সুন্দর করে যদি তোমরা এগুলোকে ভেঙে ফেলে দিতে পারো তাহলে কিন্তু আবার গাছ আগের অবস্থায় ফিরে আসবে। তো এই কাজগুলো দেখে দেখেই করলে শুধু এই আগের অবস্থা বলতে না, গাছে প্রচুর পরিমাণে তোমাদের নতুন নতুন আরও শাখা প্রশাখা এগুলো গজাতে শুরু করবে। যখনই তোমরা মঞ্জুরি ভাঙবে তো গাছ আবার নতুন করে নিজেকে রিকভারি করবে। এই গাছটা এত পবিত্র গাছ, প্রত্যেক বাড়ির উঠোনে বন্ধুরা এই গাছটা আমাদের রাখতে হয়। মাকে আমরা প্রত্যেক দিন এখানে জল দিই, সন্ধেবেলায় প্রদীপ জ্বালাই, রবিবার বাদে। রবিবারে কিন্তু কখনোই তুলসী গাছে প্রদীপ দেবে না, এটা দেওয়ার নিয়ম নেই।
রবিবার বাদে যে কোনো দিন তোমরা সন্ধেবেলায় সপ্তাহে প্রদীপ দিতে পারো। প্রত্যেক দিন গাছকে ভালো করে স্নান করিয়ে দেবে। আর যে জিনিসগুলো তোমাদের আমি দেখালাম, শুকনো ডালপালাগুলো ছেটে দেবে, তাহলে কিন্তু খুব সুন্দর করে গাছ এরকম পুরো ঝাঁকড়া হয়ে যাবে। এই যে মঞ্জুরিগুলো আমি ছিঁড়ে ফেললাম বন্ধুরা, এটাই কিন্তু তুলসী গাছের বীজ। এটা কিন্তু কাঁচা অবস্থা রয়েছে, ফুল অবস্থা রয়েছে, দেখতে পারবে। যখন একদম শুকিয়ে যাবে, একদম ব্রাউন হয়ে যাবে, তখন তোমরা যদি একটুখানি হাতে ঘষো, এইভাবে যদি একটু এই ফুলগুলোকে একটু হাতে ঘষে নাও, তাহলে দেখতে পারবে। এই যে তোমাদের আমি দেখাচ্ছি বন্ধুরা, এইভাবে তোমরা হাতে ঘষে নিলে এই যে কালো কালো বীজগুলো দেখো, যখন এখান থেকে বেরোবে, দেখো এই যে বেরোচ্ছে কালো কালো বীজগুলো, এই কালো কালো বীজগুলো তোমরা একটু মাটিতে দিয়ে দাও, খুব সহজে কিন্তু তুলসী গাছ, নতুন গাছ তোমরা পেয়ে যাবে। এটা নার্সারি থেকে কিনতে হবে না, যাদের কারো বাড়িতে এক্সট্রা গাছও রয়ে যায় তাদের থেকে একটু মঞ্জুরি চেয়ে নেবে, তাহলেই তোমরা সুন্দর করে নতুন গাছ তৈরি করতে পারবে। যদি এখানে পুরো গাছ যদি পোকাতে ছেয়ে যায়, যে আমাদের রান্নাঘরে হলুদের গুঁড়ো থাকে, সেই হলুদের গুঁড়ো যদি তোমরা এই পুরো পাতার মধ্যে একটু ছিটিয়ে দিতে পারো, মাটির চারধারে একটু ছিটিয়ে দিতে পারো, তাহলে কিন্তু পোকাগুলো চলে যায়। আর পোকাগুলো আসবেই না যদি ভালো করে প্রত্যেক দিন তোমরা সুন্দর করে গাছকে স্নান করে দিতে পারো, প্রত্যেক দিন পুজো করবে, খুব ভালো করে গাছটাকে রাখবে, তাহলে কিন্তু পোকা আসবেই না। আগেই বললাম যে যদি কখনো এরকম হলুদ বা পাকা পাকা পাতা বা একটু কুচকানো পাতা দেখো, তাহলে কিন্তু তোমরা এইভাবে পাতাগুলোকে খুলে ফেলে দেবে। আর দেখো মাটি এরকম সবসময় দেখতে পারবে আমার এখানে খুব সুন্দরভাবে ভেজা ভেজা রয়েছে। এই দেখো দেখতে পারবে আমাদের প্রত্যেক দিন এখানে পুজো দেওয়া হয়। তো এই জিনিসটা কিন্তু প্রত্যেক বাড়িতে উঠোনে এটা রাখার চেষ্টা করবে। দেখো আমার এখানে এটাই আমার তুলসী মঞ্চ। পূর্ব দিকে ব্যালকনিতে তোমরা অবশ্যই গাছটাকে রাখবে। আর যে ঠাকুর ঘরের জানলা থাকবে সে জানলার মধ্যেও এই গাছটা রাখবে। এই গাছের হাওয়া বেয়ে যদি তোমাদের বাড়িতে আসে, সেই হাওয়াটা খুব পজিটিভ, এই জিনিস পজিটিভ ভাইব্রেশন তোমাদের বাড়িতে কাজ করে, নাকারাত্মক ঊর্জা বাড়ি থেকে চলে যাবে। এত সুন্দর একটা জিনিস। প্রত্যেক দিন সকালবেলা যদি দুটো পাতা নিয়ে তোমরা এটাকে চিবাতে নেই, এটা চিবোতে নেই, যেহেতু এর মধ্যে অনেক একটা ঔষধি একটা গাছ, এই জন্য ছোট ছোট পাতা দুটো একসাথে নিয়ে জল দিয়ে গিলে তোমরা খেয়ে নাও, মনে কিন্তু অনেক শান্তি তোমরা নিজেরাই বুঝতে পারবে। খুব ভালো একটা ঔষধি গাছ। তো নিচে তুলসী মঞ্চটা তোমাদের সাথে শেয়ার করার পর আমি দেখো এখানে আমার ব্যালকনি রয়েছে, তো পূর্ব দিকে, এটা উত্তর পূর্ব দিকের ব্যালকনি, ওখানে নিয়ে চলে এসেছি। তোমরা এই ব্যালকনিতেও সুন্দর করে এইভাবে গাছকে প্রতিস্থাপন করতে পারো। আগে আমার একটা ভিডিও আছে প্রতিস্থাপনের, কি করে তোমরা প্রতিস্থাপন করবে আর কি কি মাটি দেবে, তাতে খুব খুব সুন্দর করে গাছ তৈরি হয়ে যাবে। দেখেছো গাছগুলো কয়েকদিন আগে আমি বসিয়েছি, তাতে কত সুন্দরভাবে গাছগুলো প্রত্যেকটা ব্রাঞ্চ বেরিয়েছে, সুন্দর সবুজ পাতা রয়েছে। এখানেও একটা গাছ দেখো, একটা প্লাস্টিকের মধ্যে আমি বসিয়ে দিয়েছি, তাতেই খুব সুন্দর করে গাছগুলো বড় হচ্ছে। কয়েকটা গাছ তোমাদের আগেও বললাম, দেখো যে শুকনো পাতাগুলো তোমরা কিন্তু অবশ্যই এগুলোকে রিমুভ করে দেবে। এগুলো যদি টবের মধ্যে থেকে যায় তাহলে কিন্তু এখানে ফাঙ্গাস লেগে যাবে, আর এখানে ফাঙ্গাস লেগে গেলে গাছ কিন্তু খুব এটা নরম পাতলা পাতা, গাছ একদম মরে যাবে। তো কাজেই এই দিকটা খুব দেখবে আর গাছটা রোদ্দুরে রাখবে। তো এবারে তোমাদের দেখাবো যে গাছটাকে কি করে তোমরা সুন্দর করে সুরক্ষিত রাখতে পারো আর অনেক অনেক ব্রাঞ্চ বের করতে পারো। কিছুদিন আগে এই গাছটাকে আমি বসিয়েছি, দেখো প্রত্যেকটা এখান দিয়ে আমি সব কেটে দিয়েছি। যখনই গাছ হচ্ছে তখনই দেখতে পারবে বন্ধুরা, আমি এখানে কেটে দেওয়ার পরে নতুন নতুন দেখো সব দুটো তিনটে করে কুশি বেরিয়েছে, গাছটা ঝাপড়া হয়ে আছে। তোমরা একটা কাজ করতে পারো বন্ধুরা, এই গাছ যেরকম আমি একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল বসিয়েছি, তোমরা কিন্তু ছোট অবস্থাতে যখন তুলসী গাছ একদম ছোট অবস্থাতে থাকবে তখন তিনটে চারটে গাছ একসাথে সুতো দিয়ে বেঁধে, লাল সুতো দিয়ে বেঁধেও তোমরা প্রতিস্থাপন করতে পারো। তাহলে দেখবে আরো বড় বট গাছের মতো ঝাপড়া হয়ে যাবে। তো আমার ওগুলো লাগে না, আমি কি করি, যখনই একটু একটু করে গাছ এরকম কুশি ছাড়তে থাকে তখন কিন্তু মাথাগুলো ভেঙে দিই, আর একটা মাথা ভেঙে দিলেই দুটো তিনটে করে নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়ে যায়। এইভাবেই গাছকে ঝাপড়া করি। আর প্রত্যেক দিন আমাদের যেহেতু ভগবানের ভোগে এই তুলসী পাতা দিতে হয়, তার জন্যই আমাদের বেশি বেশি করে তুলসী গাছ বাড়িতে রাখতে হয়। এই উপায়ও তোমরা কিন্তু করে দেখতে পারো। তো বন্ধুরা, আজকে আমি তুলসী গাছে কি সার দেব সেটাই তোমাদের আজকে আমি দেখাবো। এই গাছে যেহেতু এটা ফলের গাছ না, খালি পাতাই আমাদের দরকার হয়, সেজন্য কিন্তু আমরা এটার মধ্যে সবসময় চাইবো যে নাইট্রোজেন সমৃদ্ধ সার দিতে। নাইট্রোজেন সমৃদ্ধ সার যদি আমরা এর মধ্যে দিই তাহলে কিন্তু গাছ খুব তরতরিয়ে বড় হবে, সুন্দর হবে, গাছের পাতাও সবুজ থাকবে। দু ধরনের সার আজকে আমি তোমাদের গাছের মধ্যে ব্যবহার করে দেখাবো। তার আগে কি করব, সার দেওয়ার আগে সবসময় কিন্তু তোমরা দেখবে গাছের মাটি এরকম যেন ভেজা থাকে, আর জল যে বৃষ্টি আসছে এখন, বৃষ্টির জল যেন এই পাত্রের মধ্যে জমে না থাকে। ড্রেনেজ হোল কিন্তু খুব ভালো করে এখানে বানাবে। আর এখানে একটুখানি মাটি হালকা হালকা করে মাঝে মাঝে একটু খুঁড়ে দেবে, তাহলে একটু হাওয়া চলাচল করবে, শিকড়গুলো সুন্দর ভালো থাকবে। টবের মাটিটা দেখো, এখানে একটু কিন্তু ময়লা নেই বা শুকনো পাতা নেই। এখানে যদি শুকনো পাতা বা অন্য কোনো জিনিস যদি পড়ে থাকে তাহলে কিন্তু গাছের মাটিতে ফাঙ্গাস লেগে যাবে, গাছ কিন্তু দুদিনে শুকিয়ে মারা পড়বে। প্রত্যেকটা টব আমি পরিষ্কার করে রেখেছি, কোনো শুকনো পাতা বা পচা পাতা এর মধ্যে পড়ে নেই। এটা সবসময় খেয়াল রাখবে। এটা যদি খেয়াল না রাখো তাহলে কিন্তু গাছের মাটিতে ফাঙ্গাস লেগে গাছ নষ্ট হয়ে যাবে। আগেই তোমাদের বারবার বলেছি যে তুলসী গাছ কিন্তু খুব একটা পবিত্র গাছ। দেখো বন্ধুরা, আজকে যে জিনিসটা আমি নিয়ে এসেছি এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এটা যাদের কাছে না থাকবে তারা গোবর সারও দিতে পারো, তবে বৃষ্টির সময় গোবর সারটা দিলে অনেকটা রিস্ক হয়ে যায়। তোমরা যদি ভার্মি কম্পোস্ট দিতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয় তুলসী গাছের জন্য। প্রত্যেকটা টবের মাটিতে দেখো আমি এরকম এক মুঠো নিয়ে সুন্দর করে গাছের চারদিকে দিয়ে দেবো। প্রত্যেকটা টব অনুযায়ী এক মুঠো করে নেব, নিয়ে আমি সুন্দর করে গাছের চারদিকে এভাবে দিয়ে দেব। যাদের কাছে ভার্মি কম্পোস্ট এই সময় উপলব্ধ থাকবে না বা পাবে না, তারা কিন্তু দেখো আমাদের বাড়িতে প্রত্যেক দিন যে আমরা চা খাই সেই চায়ের পাতা ভালো করে শুকিয়ে আমি রেখে দিয়েছি। চিনিটাকে বা দুধ দিয়ে যদি তোমরা খাও তাহলে কিন্তু অবশ্যই ধুয়ে নেবে। ধুয়ে খুব সুন্দর করে দেখো আমি সুন্দর করে শুকনো করে রেখে দিয়েছি। তো অল্প করে একটু চা পাতাও তোমরা এই গাছের মধ্যে দিতে পারো। দিলে দেখবে চকচকে করবে, পাতাগুলো সবুজ থাকবে, খুব সুন্দর থাকবে। এই এতটুকু করে বন্ধুরা নিয়ে আমি এভাবে প্রত্যেকটা টব অনুযায়ী সারটাকে দিয়ে দেবো। আর তোমাদের আগেই বললাম যে এখানে অনেক সময় দেখবে এত কিছু করার পরেও টবের মাটিতে ফাঙ্গাস লেগে যায়। তার জন্য কি করব, আমাদের রান্নাঘরে যে হলুদ থাকে আমরা প্রত্যেক দিন রান্নার কাজে ব্যবহৃত করি বন্ধুরা, সেরকম রান্নার হলুদ এই হাফ চামচের মতো নিয়ে তোমরা কিন্তু 15 দিন অন্তর অন্তর, যেহেতু এখন বর্ষাকাল চলে এসছে সেই জন্য গাছটাকে ভালো রাখার জন্য তোমরা এরকম হাফ চামচ হলুদ গাছের চারপাশে দিয়ে দেবে। এবং টবের মধ্যে যদি তোমরা হলুদটা ব্যবহার করো তাহলে গাছে যে খারাপ ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া থাকবে তারা অচিরেই নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা টবের মধ্যে দেখো আমি খুব ভালো করে দিয়ে দেবো। এই হলুদ কিন্তু খুব কার্যকরী জিনিস বন্ধুরা, আমি দিয়ে প্রমাণ পেয়েছি মরা গাছও কিন্তু বাঁচিয়ে তুলতে পারে এই হলুদ, এতটাই ক্ষমতা। তো এই কাজটা তো করবেই। সবশেষে বলি, তোমাদের আগেও বলেছি যে যদি তোমাদের পাতার মধ্যে দেখবে অনেক সময় কালো জিরের মতো ছোট ছোট কালো কালো পোকা দেখা যায়। যেহেতু এটা আমাদের বাড়িতে পুজো হয়, গাছটাকে আমরা পুজো করি, প্লাস আমাদের প্রত্যেক দিন ভগবানের সেবাতে এই গাছটা লাগে, পাতাগুলো আমরা প্রত্যেক দিন দিই, সেই জন্য এটার মধ্যে রাসায়নিক কোনো কীটনাশক এর মধ্যে প্রয়োগ করবে না। দেখো বন্ধুরা, এখানে আমি নিম অয়েল রেখে দিয়েছি।
তো এই নিম অয়েল আমি 1 চামচ নেব, আর সাথে নিয়েছি আমি 1 লিটার জল। এই জলের মধ্যে একটু সাবান, আমি যে হ্যান্ড ওয়াশ রয়েছে এটাকে মিশিয়ে রেখেছি আগে থেকেই। তো দিয়ে কি করব, এখানে আন্দাজ করে প্রায় 1 চামচের মতো আমি নিম অয়েল এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে নিয়ে সুন্দর করে আমি এটা ঝাঁকিয়ে নেব, নিয়ে পুরো গাছে স্প্রে করে দেবো। যেহেতু বর্ষাকাল, অনেক সময় পাতার মধ্যে কালো কালো পোকা চলে আসে। যদি একবার কালো কালো পোকা বন্ধুরা চলে আসে তাহলে কিন্তু সহজে এরা যেতে চায় না। তো দেখো ঝাঁকিয়ে নেওয়ার পরে খুব ভালো করে প্রতিটা পাতার মধ্যে আমি এভাবে স্প্রে করে দেবো। সুন্দর করে এরকম করে স্প্রে করে দিলে আর কিন্তু পোকা লাগবে না। এই কাজটা 15 দিন অন্তর অন্তর বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই করবে। দেখবে তুলসী গাছ কখনো নষ্ট হবে না, শুকিয়ে যাবে না, খুব সুন্দর যেরকম দেখতে পাচ্ছ সবুজ থাকবে। আর নিউ নিউ এরকম দেখো নিচ থেকে তোমাদের দেখাই গাছটা কিন্তু প্রত্যেকটা, এই দেখো নিচ থেকে প্রত্যেকটা ব্রাঞ্চ আবারও ছাড়ছে, প্রত্যেকটা গাছই নিচ থেকে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে। তো এই ছিল আমার তুলসী গাছের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা তাহলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখবো বন্ধুরা, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে আবার আমি তোমাদের কাছে হাজির হয়ে যাব। আজকের মতো রাখবো, নমস্কার।